ভাইরে, শুনে তো আমি হেসে অজ্ঞান। আমাদের দেশের চকলেট বয় কাদের কাকু নাকি ৫ই অগস্ট ৫ ঘন্টা ধরে বউসহ বাথরুমে লুকিয়েছিল। বলুন তো, এটা কি কোনো কথা? এভাবে বাথরুমে লুকিয়ে থাকার দরকার ছিল? আরে ভাই, সরাসরি ফখরুল সাহেবের বাসায় চলে গেলেই তো হতো, কারণ কাকুর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা তো ওখানেই ছিল। এই মানুষটিই তো একসময় বলেছিলেন তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে পালিয়েছে লন্ডনে। ৭ বছরের দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আরে আমরা তো বলি, এই দেশেই জন্মেছি, এই দেশেই মরব, কোথায় পালাবো? পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, জায়গা দিবেন তো? <laughs> এত কিছু বলার পরেও যদি শেষমেশ বউ নিয়ে বাথরুমে লোকাতে হয়, তাহলে সেটা কি খুব সম্মানের হলো ভাই? একবার তো ফখরুল সাহেব নিজেও খোঁজ নিয়ে বলছিলেন, আরে বাসায় আসার কথা ছিল, এখনও আসেননি কেন? এইভাবে বাথরুমে কষ্ট করে লোকানোর বদলে সরাসরি ওনার বাসায় চলে গেলেই তো হতো। আমি বিশ্বাস করি আমাদের প্রবীণ রাজনীতিবিদ ফখরুল সাহেব কখনো কাকুকে তাড়িয়ে দিতেন না। এখন কাকু বলছেন, ৫ই অগস্ট আমি এক বন্ধুর বাসার বাথরুমে লুকিয়েছিলাম। ছাত্ররা বুঝে ফেলেছিল, বাসায় ভাঙচুর করতেও এসেছিল। তবে নাকি ছাত্রদের মনে সহানুভূতি চলে আসে। এমনকি যখন পুলিশ ধরতে আসে তখন ছাত্ররাই বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছি, বিরক্ত করবেন না। এই কাহিনীর মধ্যে আবার ধোঁয়াশা। কেউ বলছে পালাতে যাদের সাহায্য ছিল তাদের ব্যাংক ব্যালেন্স একটু দেখে নেওয়া উচিত, এখন তো তারা কলা গাছ হয়ে গেছে। আবার কেউ বলছে এই কাকু তো নাট্যকার, এত সুন্দর স্ক্রিপ্ট, দেশের কোনো নাট্য পরিচালক এমন কাহিনী বানাতে পারে না। মানে অনেকেই এই কথাগুলোকে স্রেফ এক মন গড়া কল্পকাহিনী মনে করছে। কাকু নাকি বলছেন তিনি ৩ মাস দেশেই ছিলেন সুযোগের অপেক্ষায়, কামব্যাক করতে চেয়েছিলেন, পারেননি, তাই দেশ ছেড়েছেন। এসব শুনে আমার বন্ধু বলল, কাকু আপনাকে অনেক মিস করি, সেই মঞ্চ ভেঙে পড়ার সিনটা এখনও চোখে ভাসে, আপনার প্রতিটা ডায়ালগ এখনও মিউজিকের মতো শুনি, কিন্তু মনটা জ্বলে যখন ভাবি আপনি দেশে নেই, নতুন ডায়ালগ পাব না। সোশ্যাল মিডিয়ায় একসাথে হাজারটা ছবি দেখতে না পেরে তো ডিপ্রেশনে চলে যাচ্ছি। কাকু, আপনি যে বিনোদন দিতেন, আজকালকার নাটকের পরিচালকরাও সেটা পারে না। দেশে আসার কথা শুনে মনে পড়ল, অনলাইন ইন্টারভিউ শেষে কাকু বলেছিলেন, আপনারা দেশে ঢুকতে পারবেন না, আমরা খারাপ রাজনীতি করব না, তারপরও আপনারা ভয়ে পালাবেন। তবে আমি কিছু বলবো না, কারণ আমি আমাদের চকলেট লাভার কাকুর অনেক বড় ভক্ত, তাই আমি পালাবো না, দরকার হলে বাথরুমে গিয়ে উঠব। শেষমেশ একটা কাজের কথা কই, নতুন ডায়ালগ হতে পারে, পালাবো না, কোথায় পালাবো, দরকার হলে বাথরুমে গিয়ে লোকাবো, তবুও পালাবো না।